শাশুড়ি আমাকে জীবনের প্রথম চাপা শুটকির কচু পাতার বড়া বানাইতে বলেছিল। তো সেই কাজটাও যদি ঠিকঠাক মতো করতে না পারি তাহলে বলুন কি একটা দশার ভিতরে পড়ে যেতে হয়। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। জীবনে কখনো কচু পাতা দিয়ে চাপা শুটকির বড়া খাই নাই, খেয়েছি এর আগে, কিন্তু কিভাবে বানাই সেটা কখনো দেখি নাই। তো এই জন্যই শাশুড়ি আমাকে শিখিয়ে দিচ্ছিল, তা আমি তো মোটেও পারি না। আর যেহেতু আমার যারা রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমরা শুটকি কখনো খাই নাই বা শুটকি কীভাবে রান্না করে প্রস্তুত করে সেগুলোও আমরা কখনো জানতাম না। তো আমার যেহেতু বিয়ে হয়েছে এখানে, এই জন্য আস্তে আস্তে সবগুলোই দেখতেছি এবং সবগুলোই শিখতেছি। আর সেই কাজের ভিতরে আজকে একটা পড়ে গেল, শাশুড়ি আমাকে শেখাচ্ছিল যে কিভাবে এই শুটকি দিয়ে কচু পাতার বড়া বানাইতে হয়। তো আমি তো প্রথমত পারতেছিলাম না, আর যেই মরিচ বাটাবাটি ওগুলো তো আমি মোটেও করতে পারি না, এই জন্য আমার শাশুড়ি আমাকে সব কিছুই করে দিচ্ছিলো। তারপরে আমাকে কচু পাতা যে ভাঁজ দিয়ে মোড়াতে হয় সবগুলো করে দিয়েছিলো। শুধু আমাকে বলতেছিল যে তুমি তাহলে এক কাজ করো যে কড়াইয়ের ভিতরে দিয়ে এগুলো প্রথমে ভাজো। তো প্রথমে আমাকে বললো যে কড়াইয়ের ভিতরে তেল ছাড়াই মানে ভেজে নাও, কারণ প্রথমে তেল দিলে যেহেতু কচু পাতাটা অনেক জালি, তো এই জন্য হয়তোবা বড়াটা ইয়া হয়ে যেতে পারে আর কি, খুলে যেতে পারে। এই জন্য প্রথমে একটু মানে খালি চুলার ভিতরে কড়াইয়ের ভিতরে বড়াটা ভেজে নিচ্ছিলাম। তারপরে কিছুক্ষণ পরে তেল দিয়ে দিয়ে এটাকে ভাজতেছিলাম, কিন্তু তারপরেও কেন জানি এই বড়াগুলো আমি উল্টাতেই পারতেছিলাম না, শুধু ভয় লাগতেছিল যদি ভেঙে যায়। তো আমার শাশুড়ি মায়ের যে একটা সাহস, সেটা দেখুন যে কড়াইয়ের ভিতরেই তিনি তেলের ভিতরে হাত দিয়ে বড়াগুলো উল্টানো শুরু করে দিয়েছে। তো আমি তো দেখে একেবারে অবাক হয়ে গেছি। তো আমাকে বলতেছিল ঠিক আছে তাহলে তুমি বসে থাকো আর আমি দেখো আজকে আমি কিভাবে রান্না করি, মানে বড়াগুলো বানাই, তুমি দেখো আর কি। তো ওইভাবে আমি দেখতেছিলাম আর কিভাবে বানাইছিল আর কিভাবে উল্টাইছিল সেগুলো দেখতেছিলাম। তো মাঝে মাঝে উনি কী করতেছে, যেগুলো নিজে উল্টাতে পারছে না ওইগুলো নিজে হাতে দিয়ে আর কি উল্টাচ্ছিলো। তো এইগুলো দেখে আমি বলতেছিলাম যে এই এমনটা করলে আপনার হাতে পুড়ে যেতে পারে। তো আমাকে বলতেছিল তুমি যেহেতু নতুন রাঁধুনি এই জন্য তোমার হাতে লাগতে পারে, কিন্তু আমাদের অভ্যাস হয়ে গেছে। তো আসলে না মায়েরা এরকমই হয় যে সব মায়েরা, সেটা শাশুড়ি হোক আর মাই হোক, যদি কোনো কাজ না পারে তাহলে সেটা মেয়েদেরকে এভাবেই শেখায়। আর নেক্সট ডে আপনাদেরকে অবশ্যই এই চাপা শুটকির কচু পাতা দিয়ে কীভাবে বড়া বানাই সেটা আপনাদেরকে দেখাবো। তো আস্তে আস্তে বড়াটা ভাজা হয়ে যাচ্ছে, তো এই যে কমপ্লিট হয়ে গেছে। তো আজকে ছিল এই ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।